দেখো বন্ধুরা, এই আসছে, এই যে দেখো বন্ধুরা, দেখো এটা পেছনে একটা কিন্তু ঝিল, হ্যাঁ। আর এখানে কিন্তু আমার মায়ের বাড়ি, আর খুবই ছোট্ট বাড়ি, বিশাল বড় নয়। তো হলদিয়াতে আমার জন্মস্থান, তো আমি খুবই গর্বিত, দেখেই বুঝতে পারছো। এগুলো পুরো সব, এটা একটা ঝিল, বিশাল এরিয়ার ঝিল। আর এটা হচ্ছে মানে এখন তো অনেকটা ভরে গেছে, আগে প্রচুর মাছ টাছ হতো, অনেক বড় ঝিল, বহু বড় ঝিল। আর সব হগলাবন হয়ে গেছে, ওপাশেও ঘর আছে। তো তোমরা দেখো, এটা কিন্তু আমার জন্মস্থান একদম, মানে কি বলবো, মানে এখানেই আমার ছোটবেলা কাটা, বড় হওয়া, স্কুল, মানে খুবই মিস করি জীবনে। এক এক সময় যে একা একা মনে করি যে সত্যি যদি ইচ্ছে হতো, অনেকটা দূরে তো আসতেও পারি না, হুট করলেও মায়ের কাছে ছুটে আসতে পারি না। তাই তোমাদেরকে সকাল সকাল দেখাচ্ছি। পেছনটা দেখো কত সুন্দর ভিউটা, দুর্দান্ত না? পেছনেই ঝিল, বাড়ি পেছনেই ঝিল, মানে কি বলবো, এত সুন্দর, এত সুন্দর পরিবেশটা, মানে খুবই সুন্দর। চারপাশে পুরো হকলা মানে ভর্তি হয়েছে, মানে একদম পাঁক জমে গেছে, অনেক পুরনো ঝিল তো, মানে আমার মায়ের মায়ের জন্মের আরো আগে, মানে হয়তো তখন মায়ের জন্ম হয়নি তখনকার এই ঝিল, মানে বহু ঝিল, পুরনো ঝিল। তো সেখানে আগের দিনে যে একটা ঝিল দেখিয়েছিলাম, সেই সব একই ঝিলে অনেকগুলো ঝিল আছে এখানে, আশেপাশে সব সেট আছে, সব হলদি নদীর সঙ্গেই কিন্তু সেট আছে, যুক্ত আছে। জোয়ার ভাটা হতো আগে, এখন সেটা হয় না। এখন সময়ের কালে অনেকটা নোংরা হয়ে যাওয়ার কারণে জানো তো সব জায়গায় এখন নোংরা হয়ে যাচ্ছে। আর এই যে একটা ফুল নিয়েছিলাম ফটোশুট করার জন্য, উল্কা ফুল মা গাছ লাগিয়ে রেখেছে, একটা ফটোশুট করার জন্য নিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো পরিবেশটা অবশ্যই জানিও। আর অবশ্যই সবাই মানে কি বলবো, অনেকদিন পরই এলাম মায়ের কাছে, আর সাড়ে তিন বছর পরে, সময় হয়ে ওঠে না, তার জন্যই। তো তোমরা জানিও কেমন লাগলো পরিবেশটা, কেমন। দেখো বন্ধুরা, পাস্তা আমার বোন সকাল সকাল টিফিনে পাস্তা বানিয়েছে, আর ওরা সবাই খেয়ে নিয়েছে। আর এই আর লেডি গুন্ডাকে দেখালাম, মানে এতটাই বদমাইশি করছে, আর সত্যি কিন্তু।
আমি বামে করি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালোই হয়েছে। আমার সকাল সকাল আমার সোনা বোন বানিয়েছে, আর রান্না বান্নার জোগাড় চলছে। চিংড়ি মাছ বেছে দিয়ে আসলাম, তোমাদেরকে দেখানো হয়নি, তো সবটা দেখালে কিন্তু হবে না। চিংড়ি মাছ সবাই বাছতে জানে, মা চিংড়ি মাছ কিনে দিয়ে গেছে, সামনেই তো মাছের বাজার মায়ের এখানেই। আর খুব সুন্দর ইয়াম্মি হয়েছে একদম, খেতে দুর্দান্ত, ফাটাফাটি। হুম, আর বোন কাজ করছে ওইদিকে, উনান ধরাচ্ছে, কয়লা না গুলের, গুলের গুল দিয়ে উনানটা ধরাচ্ছে।
গুলে।
রান্না বান্না হবে, তো তোমরা দেখতে থাকো।
রান্না বান্না হবে।
আজকে কিন্তু মাংস হবে, স্পেশাল মাংস রান্না হচ্ছে আজ হবে। তো আজকে মাংসটা কে রান্না করবে?
মা।
মা না তোর বাপি রান্না করবে বলে গেছে।
বাপি বাপি।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে দেখাবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
আমিও ধরবো।
বলো তো এটা আর কি কালার আছে?
পার্পেল, ও ভগবান, পার্পেল কালার। তুমি দূরে ক্যামেরাটা একটু নিয়ে যাও, দূরে ক্যামেরাটা নিয়ে যাও। দেখো বন্ধুরা, দেখো পুচকে, মানে এক হাতও নয়, ঠিক আছে, মানে এক হাত দেড় হাত হবে। পার্পেল কালার, পিঙ্ক কালার, সব কালার জানে, মানে এতটাই সুস্থ। পিঙ্ক কালার বন্ধুদেরকে বলে দাও, ওদিকে ঘুরে বলো, ওদিকে ঘুরো দিদি ভাই, দিদি এদিকে আসো, আমার কাছে আসো, দেখতে পাবে না, আমার কাছে আসো, ঘুরো, আমার দিকে ঘুরো, আমার ওদিকে ঘুরো, ওদিকে ঘুরো। বলে দাও বন্ধুদেরকে, বলে দাও কি কালার? Pink colour. আর আর কি কালার বললে তুমি জানো একটা? পার্পেল। বাবা, এগুলো কে শিখিয়েছে তোমাকে? তুমি শিখে গেলে? ও বাবা, এটা আওয়াজ করো না, আওয়াজ করো না। তাহলে তুমি সব জানো। হ্যাঁ, তুমি জিতে গেছো? ও মা, তাহলে তো হাততালি তোমার। তাহলে তুমি কি গিফট নিবে? কি তুমি কি গিফট নিবে? গিফট।
পুজোর পরের দিন এখানে এই যে মাংস রান্না করছে আমার বোন, আর বাইরে রান্না করছে। ভেতরে যেহেতু আঁচটা তো একটু ধোঁয়া হচ্ছিলো, তাই বাইরেই রান্না করে নিচ্ছি, পেছনের দিকে বাইরে। আর মাংসর কালারটা করেছে দেখো, আর ও জানেই না আমি ভিডিও করছি, ফট করে বুঝতে পেরে গেল যে আমি ভিডিও করছি। ও খুব লজ্জা পায় ভিডিওর সামনে আসতে, দেখতে পাচ্ছ মুখে চাপা দিচ্ছে। আমি বলছি তোকে দেখাই যাচ্ছে না, তোর মাংস দেখা যাচ্ছে। বলতে যেন একটু মানে স্বস্তি বোধ হলো, ওই জন্যই এটা করছে, রান্নাটা করছে। তো মাংস রান্না করছে, তো ওর সব কিছু রান্না বান্না হয়ে গেছে। চিংড়ি মাছটা আমি রান্না করেছি, আর মাংসটা ও রান্না করছে, ওরা রান্না করলো, কারণ যেহেতু আমি মাংসটা খাই না, তাই ওদের সবাইকে খেতে দিয়ে দিয়েছে।
কেন ভালো লাগছে লঙ্কাটা নতুন মনে হয়।
ভিডিও তোলা,
হুম, কি করব?
ভিডিও তোলা, হ্যাঁ, মাংসটা তুলছি।
ভিডিও তুলবো? মাংস তুলছো? আচ্ছা, কি বলবে মাংস তুলে বলো।
আমার হাত।
না বলো, আমার দিকে তাকাবে তাহলে ভিডিও হবে, নাহলে এদিকে। ওটা কি মাংস?
মাংস,
এটা কি মাংস?
মাংস, মাংস,
হ্যাঁ, কি পা মাংস? এ বাবা, পা খেতে নেই, পা দিয়ে গুয়া টানে, গুয়া টানে, গুয়া টানে। কি খাচ্ছ তাহলে? মাংস? তাহলে মাংস ভাত বলো, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
নুন নিয়ে এসে তোর পাতে আমি ঢেলে দেবো, দাঁড়া।
মাংস
নিয়ে আয় না।
আচ্ছা দিচ্ছি। মাংস কেমন হয়েছে রে খেতে? মাংস কেমন হয়েছে?
ভালো, মাংস ভালো আছে।
ভালো হয়েছে?
বেটা ঝাল,
ঝাল হয়ে গেছে? ও সোনাই মাংস কেমন হয়েছে?
ওই একদম রসুন রসা দিবি নি, হালকা ঝাল
কেমন হয়েছে সোনাই মাংস? হালকা ঝাল, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে তাই না?
জাল খেলে বড় হয়ে যাবে আমি, জাল
কি খেলে? ঝাল খেলে?
হয়ে যাবে।
খেলে আমি বড় হয়ে যাবো।
ঝাল খেলে বড় হয়ে যাবে?
হুম, আমি।
কে বলছে?
মানে দেখো তো কাঁচা লঙ্কা দিয়ে ওই জন্য ঝাল লাগছে।
বা ঝাল খেলে বড় হয়ে যাবে এই কোয়ালিটি কে বলছে তোমাকে? তাড়াতাড়ি করে বড় হয়ে যাবে।
এই যে লঙ্কা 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 তুই তাহলে বল লঙ্কা।
ঠিক আছে, ঝাল খেলে বড় হয়ে যাও। হ্যাঁ
বিকেলবেলা ঘুম থেকে উঠেই আমরা এই যে বাসে চেপে বেরিয়ে পড়েছি। আর অনেক দিন পরে যাচ্ছি সেই জায়গায়, প্রায় কুড়ি বছর পর। মানে শুনেই অবাক তোমরা তো হবেই, আর আমিও অবাক হচ্ছি যে আমি মানে কি বলবো যে এই জায়গাগুলো এত চেনা, এত ভালো লাগার জায়গা, সেটাই কুড়ি বছর পর যাচ্ছি। মানে কি অবস্থা ভাবলে নিজেকে নিজে মনে হচ্ছে সত্যি কি আমি আছি না নেই। এই যে দেখো এটা বাস স্ট্যান্ডে দাঁড়ালো, আর এটা হচ্ছে রানীচক ওভারপ্লাইয়ের নিচে বাস স্ট্যান্ড। তো এই যে আমরা যাচ্ছি কোথায় দেখতে থাকো। আর আমি তো অনেক দিন যাইনি, ভুলেই গেছি সব, কোনটা কি স্টপেজ টপেজ সব ভুলে গেছি। আমি, আমার ছেলে, আমার বোনের মেয়ে তিনজনে বেরিয়ে পড়েছি।
মানে কিছুই মনে।
বোন যায়নি, যেহেতু ও ছোটো বাচ্চা তো প্রচুর দুষ্টু, তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর এই যে আমার বোনের মেয়ে যে কোথায় নামালো বললো, হয়তো ও বলছে মাসি আমিও চিনতে পারছি না, আমি সাইকেল নিয়ে এসেছিলাম তাই। আমি বলি চল আর কি তাহলে, বেশি দূর নেই। একজনকে জিজ্ঞেস করলাম দোকানিকে, বলছে এই রাস্তা দিয়ে চলে যাও, সামনেই একটা মোড় পেয়ে যাবে, ওখানেই একদম চলে যাবে নদী ধারে। তো তোমাদেরকে তো বলাই হয়নি। আর তার আগে দেখো কত সুন্দর প্রকৃতিটা, দেখো চারপাশে সবুজে সবুজে মোড়া, আর এত সুন্দর পরিবেশটা, খুব সুন্দর লাগছে। এই যে একটা ক্যানেল,
বন্ধুরা এখানে টাউনশিপের বিল্ডিংগুলো দেখো, কি দারুণ দারুণ, অসম্ভব সুন্দর। এই হেভি লাগছে বিল্ডিংটা, দেখছো? দারুণ, প্রকৃতিটা খুব সুন্দর লাগছে। কিন্তু হাঁটছি, তোমাদেরকে দেখাচ্ছি আমরা কে কে হাঁটছি অবশ্যই।
এই যে আমরা তিনজন বেরিয়েছি। আর এখানে তোমাদেরকে কথাটা শোনাতে পারলাম না, খুব জোরে জোরে গান বাজছে তাই। তো এই যে দেখো আমার বোনের মেয়ে, আমার ছেলে, আমি তিনজনে বেরিয়েছি। আর অনেক দিন পর রাস্তাটা হয়তো অনেকটা দূরে নেমেছে, কিন্তু ভালোও লাগছে। অনেক দিন পর হেঁটে হেঁটে সবটা ঘুরে ঘুরে দেখছি। আর বাসে থাকলে হয়তো অত কিছু দেখতেই পেতাম না। তো চোখের সামনে যত দেখছি ভাবছি কত কিছু পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আয়না লাগানো, কত দোকানদানি বসছে বহু।
এই যে যেখানে এসে নামার কথা ফাইনালি সেখানেই চলে এসেছি।
পুজোর সময়
তো দেখো দুপাশের মানে এক পাশের দোকান বসেছে কত, আর প্রকৃতিটা দেখো কত সুন্দর।
এখন আস্তে আস্তে সব দোকানদানি বসে গেছে, শুরু হয়ে গেছে। হ্যাঁ, হুম হুম।
কেউ কি জানো জায়গাটা কোথায় আর কোথায় যাচ্ছি আমরা? দেখো বিল্ডিংগুলো দেখছো, এগুলো সব কোয়ার্টার, আর এগুলো সব সরকারি কোয়ার্টার।
বিকেলের প্রকৃতিতে দারুণ লাগছে, অসম্ভব সুন্দর লাগছে।
আর মানে এত লোকজনও যাচ্ছে, কত দোকান বসেছে দেখো, কাঠের জিনিস টিনিস প্রায় সবই বসেছে।
সব কাঠের জিনিস বসছে, কাঠের কাঠের জিনিস বসছে,
যেমন একটা মেলায় দোকান বসে রাস্তার ধারে বসেছে, দেখো কত সুন্দর লাগছে। আস্তে আস্তে, আর আমরা তো বিকেলে বেরিয়েছি, তাড়াতাড়ি করে যাচ্ছি, কিছু ভিডিও শ্যুট করব, ছবি তুলবো বলে, যেহেতু অন্ধকার হয়ে যায় আর দেখাই যাবে না।
মেলার মতো দোকান বসে গেছে।
ইন্ডিয়ান অয়েল কি কোম্পানি আছে? এটা Indian oil company, Indian oil company.
হুম
না পাথর বসানো, ওই ইন্ডিয়ান অয়েল।
হুম,
আচ্ছা, এটা আইওসের ইয়ে, আইওসের গেস্ট হাউস।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে সব যারা কাজ করে থাকে।
বিবেকানন্দ স্ট্যাচু।
ফাইনালি আমরা চলে এসেছি বন্ধুরা। এটা দেখো টাউনশিপের নদী ধার, আর এত সুন্দর প্রকৃতিটা এত বছর পর দেখছি যেহেতু, মনে হচ্ছে যেন আমি কত যুগ পরে এই জায়গায় এসেছি। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে, ছোটোর মধ্যে এত দুর্দান্ত করেছে। আর প্রতিমাটার কি বলবো আর, মানে বর্ণনাই করা যাচ্ছে না। সত্যি যে বিশ্বকর্মা, বিশ্বকর্মা তার মানে এত সুন্দর বৃদ্ধ লুকটা দিয়েছে, মানে অভিজ্ঞ রূপে এত সুন্দর লাগছে, মানে আপনাদেরকে কি ভাষা দিয়ে বোঝাবো, আপনারা দেখেই বুঝতে পারছেন যে মূর্তিটা কত অপূর্ব লাগছে। তার সঙ্গে প্যান্ডেল, পরিবেশ, প্রকৃতি দুর্দান্ত লাগছে দেখুন। আর অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।